আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। এই পর্যন্ত রাখলাম, ইব্রাহিমের আগুন পড়ে গেছে, এই পর্যন্ত থুইলাম, পরে যাইতেছি। বাইজিদ বোস্তামির বাড়ির পাশে একজন এই আগুনের পূজারী ছিল, তার নাম ছিল শামউন। চল্লিশ বছর ধরে আগুনের পূজা করছিল শামউন। চল্লিশ বছর ধরে আগুনের পূজা করলো, মারা যাবে যাবে এমন সময় দেখেন আল্লাহর ওলিরা কিভাবে মানুষের কাছে কালেমা পৌঁছাইছে। আজকে ওরা কারা যারা আল্লাহর ওলিদেরকে মানতে চায় না, ওরাই হলো অরিজিনাল বেদাতি। আমরা বেদাতি না হেরা?
হেরা বাজাতে
আমরা আমরা হ্যাঁ কথা কইস না, আমরা হেরা টেরা কই দেয় মানুষে আমার, আপনার বাড়ি কি কুমিল্লা? আমি কি না মিললে জিল্লে ওই দিকে আর কি।
শয়তানের গালা তো ভাই
আপনার এলাকার ভাষা এসে পড়ে কেন কেন শব্দ যখন কয় তখন বুঝি চাঁদপুরিয়া, বুঝছেন নি? সিলেটি মাত হিতাওরে বাস ওরা মাতো মারা কেন সকাল লোক খাইতা না বিকেল লোক খাইতা। আল্লাহর হাবিবে কইছুন একবার সুবহানাল্লাহ খৌকা, আলহামদুলিল্লাহ খৌকা, আসমানত জমিনত ফাঁকা জায়গাগুলি নেখিত পুরা করিয়া দেয়, খৌকা সুবহানাল্লাহ। এটা হলো সিলেটি ওয়াজ, খুব মজার ওয়াজ সিলেটি ওয়াজ।
সিটেঙ্গে ওয়াজ করার মধ্যে
খুব মনোযোগ দিন। শামাউনকে বাইজিদ বোস্তামি চিন্তা করলো ও তো মারা যাবে কিন্তু বেঈমান হয়ে, না না মরার আগে একটা বার কালেমার দাওয়াত দিয়ে আসি। মারহাবা কর। মরার আগে একবার কালেমার দাওয়াত দিয়ে আসি, দেখি কি হয়। চলে গেলেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ডাক দিয়ে বললেন, শামউন তুমি তো মারা যাবা, তো তোমার কাছে কালেমার দাওয়াত নিয়ে আইছি, তুমি কালেমাটা পড়ো, আল্লাহ তোমার জান্নাত দিবে, তোমার মাফ করে দিবে। শামউন ডাক দিয়ে বলল, রে বাইজিদ, তোমার ধর্ম যে সত্য তার প্রমাণ কি? তুমি কি প্রমাণ দিতে পারবানি? প্রমাণ কি তুমি দিতে পারবানি বাইজিদ? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হারে শামউন, প্রমাণ দিতে পারবো। কি প্রমাণ বলো? বলে তুমি কি প্রমাণ চাও? বাইজিদ বোস্তামি বললেন, দেখো আগুনের মধ্যে তুমিও হাত দিবা, আমিও হাত দিব। তুমি তো চল্লিশ বছর ধরে আগুনের পূজা করছো, আমি তো একটা দিনের জন্য আগুনের পূজা করি নাই। তুমি চল্লিশ কালেকশন আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওরে জ্বালার জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, সব জায়গায় জ্বালা, অন্তরের ভিতরে জ্বালা ঢুকছে।
কিসব জ্বালা দিছে, এটা আমার নবীর প্রেমের জ্বালা।
বাইজিদ বুস্তামি ডাক দা বলেন, শামুন, চল্লিশ বছর ধরে আমি আগুনের, তুমি আগুনের পূজা করো, আমি একটা দিনের জন্য আগুনের পূজা করি নাই। তুমি আগুনে হাত দিবা, যদি তোমার হাত আগুনে পুড়ায় তাহলে তোমার ধর্ম মিথ্যা, আর আমি আগুনের মধ্যে হাত দিব, আগুন যদি আমার হাত পুড়ায় তাহলে আমার ধর্ম মিথ্যা। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আরে অলিদের পাওয়ার আছে না নাই? আছে। কোরআন আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আলা সাবধান, আমার ওলি যারা তাদের চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। বাইজিদ বুস্তামি বললেন, শামুন আগুন জ্বলতেছে তোমার, যে আগুন তুমি পূজা করছো ওই আগুনের মধ্যেই তুমি হাত দাও, আমি হাত দিব। শামুন চিন্তা করলো, চল্লিশ বছর কেন, চল্লিশ হাজার বছর যদি পূজা করি তাহলে আগুন তো আমার আর খাতির করবে না। আমি তোর খালাতো ভাই না, ও তো আমার শালা সুমেন্দি না, ও আমার কায়দা মতো একবারে ফুরাই একবারে জ্বালায় শেষ করে দিবে নে,
ঠিক
ঠিক কিনা?
ঠিক।
তখন শামুন চিন্তা করে, আমি আগে হাত দিলে তো হাত পুড়িয়ে যাব, বাইজিদ আগে হাত দিক,
সুবহানাল্লাহ।
বাইজিদের হাত পুড়ে গেলে আমি তো তোমার ধর্ম মিথ্যা, তা আমি জিতে যাব। শয়তানের শয়তানি। হ্যাঁ, শামুন খুব চালাকি করতে, দেখি আজকে একটু চালাকি করে পারা যায় কিনা। হ্যাঁ চলে যা। শামুন চিন্তা করতেছি একটু চালাকি করি আজকে দেখি। শামুন ডাক দে বলে, বাইজিদ তুমি আগে হাত দাও। আল্লাহ বলি, বাইজিদ তো বুঝতে শামুন চালাকি করতেছে, অলিদের দরবারে চালাকি চলে না বাপ, কি কথা বলেন ঠিক কিনা? দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। এই কথা কর না কেন, ঘুমাইছে তো গার বাইরে মাছকে দিছে দয়াল যার ইচ্ছা। রাত তিনটের সময় ওয়াজ করলে একটা জ্বালা, বলে এখন জায়গায় রাখতে হয়। দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা, ঠিক কিনা? ছয় মাসের কালে জ্ঞানা কি ফুটে না? ও না, ছত্রিশ বছর না, ভুলে লেছি, মেলা দিন গাই না। ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি ফুটে না, ছয় মাসের কালে আবার পাই যে ষোলো আনা রে মুর্শিদ, দেয় যে ষোলো আনা। দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। হযরত বাইজিদ বিসমিল্লাহ বলে হাত ঢুকাই দিলেন, দেরি করলেন না। বাইজিদ বোস্তামি বিসমিল্লাহ বলে হাত ঢুকাই দিলেন। আগুন জ্বলে বাইজিদ জ্বলে না, আগুন জ্বলে কিন্তু বাইজিদ জ্বলে না। খেলা কার? শামুন দেখছুনি, চল্লিশ বছর ধরে তুমি যে আগুনের পূজা করলা, এই আগুন আমারে স্পর্শ করল না। এবার শামুন তুমি আগুনের মধ্যে হাত দাও। শামুন ডাক দিয়ে বলতেছে, বাইজিদ আর দেরি না, আমারে কালেমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলেন না মারহাবা। আসসালাতু ইয়া সালাতু ইয়া। হ্যাঁ জোরে বলেন সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। পাওয়ার আছে? জোরে বলেন আছে?